কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি পাখি? শুধু দুষ্টুমি, মাকে কোথাও যেতে দিই না, কিছু করতে দিই না, তাই না? তাই না? পাঁচ মিনিটের মধ্যে বাবা আসবে, ফোন করলো, তার জন্য ভাত বসিয়েছি, ডিম সেদ্ধ বসিয়েছি, মাছ ভিজিয়েছি। ওনাকে এখানে রেখেই উনি আবার এটার থেকে সামনের দিকে এগোয় না, একদম ভয় পায় বোধ হয়। তো আর কোথাও রাখতে পারি না, কোথাও থাকবে না, এখানে উনি একটু বসে থাকে, আমি কাজ কাজ টাজ করলে, তাছাড়া না, তাছাড়া না। খুব মজা হচ্ছে ওনার আর কি। তো এইভাবেই চলছে দিন আর কি। বেজে গেছে এখানে একটা দশ, একটা দশ পনেরো বাজে। এখন রান্না বসাবো, আড়াইটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। এভাবেই চলছে আমাদের আর কি। দেখুন, হ্যাঁ কি গান এগুলো, কি গান, কি ফোক সং? হ্যাঁ, আর আরেকটু করো, ও আর একটু করো, আর হবে গান, আর হবে। কিছুদিন আর এইরকম চলবে। আদিকে নিয়েও সেমই একই অসুবিধে হতো, কিন্তু ধীরে ধীরে আদি বড় হয়ে গেছে, ধীরে ধীরে ইনিও বড় হয়ে যাবে। করো গান করো, হ্যাঁ করো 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 গান করো, করো গান করো, করো। না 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 না, বলে টাটা টাটা।